বাইকে দিয়ে ইয়া কালভার্টের নিচে ঢুকে গেছে পুরা। হুম প্রিয়তোষ ধরে পোলা, হায়দারি বাড়ি, আশ্রমপল্লী আর আইডি অফিসের সামনে, দোকানের সামনে।
আচ্ছা, কোন জায়গাতে হয়েছে? আচ্ছা, কোন জায়গাতে হয়েছে ঘটনাটা? সে কি বাইকে একা ছিল যে?
এ একাই ছিল।
আচ্ছা, বর্তমানে কি মানে তার অবস্থা কিরকম দেখতে পাইছেন?
অবস্থা খুব খারাপ। এখন আমরা অটোর মধ্যে তুলে দিচ্ছি, যাইব কুমারঘাট হসপিটাল।
মোট কয়টা নাগাদ হয়েছে ঘটনাটা?
সাতটা চল্লিশ।
ঠিক আছে।
একটা বাইক আইতেছে কুমারঘাট থেকে, কুমারঘাট থেকে আওয়া সত্ত্বেও এদিকে কোনো গাড়ি টাড়ি আসলি না, তবে এটা সিধা আইয়া কালভার্ট নিচে পড়ছে আর কি।
হ্যাঁ, আচ্ছা, কোন এলাকাতে হয়েছে ঘটনাটা?
এটা আশ্রমপল্লী আট অফিসের সামনে।
আর অফিসের সামনে। আচ্ছা, যে ছেলেটা মানে আহত আহত হয়েছে তারা চেনা গেছে?
হুম এই আপনি অন্যজনের মুখে শুনছি এটা সায়দাবাড়ি, তার বাবার নাম হলো প্রিয়তোষ দূর, সায়দাবাড়ি।
তার বাবার নাম প্রিয়তোষ ধর, তার ফুলা হায়দ্রাবাদ।
আর হের নাম?
তার নামটা সঠিক আমরা জানি না।
হ্যাঁ, নামটাও তো জানি।
আচ্ছা, কোন সময় হয়েছে ঘটনাটা?
ওই তো দশ মিনিট হলো,
অক্ষর অক্ষর দশ মিনিট।
মোটা মোটামুটি কয়টা নাগাদ?
দশ মিনিট টাইম তো কোন টাইমটা দেখান না।
সাড়ে সাত থেকে আটটা, আটটা।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে।
ধনতেরাসের শুভেচ্ছায় গোপীনাথ জুয়েলার্স আটই অক্টোবর থেকে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে ধনতেরাসের আকর্ষণীয় অফার। সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড়, রূপোর গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড়। তাছাড়াও প্রতি গ্রাম সোনার গয়নার মূল্যের উপর পাচ্ছেন আড়াইশো টাকা ছাড়। মেগা ড্রয়ের মাধ্যমে তিনটি এলইডি টিভি, তিনটি স্মার্টফোন ও তিনটি হোম অ্যাপ্লায়েন্স জেতার সুবর্ণ সুযোগ। এছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে রোজ তিনটি করে হোম অ্যাপ্লায়েন্স জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার। এবার গোপীনাথ জুয়েলার্সের সাথে সোনা কিনুন নিশ্চিন্তে, কারণ প্রতিটি ক্রয়ে থাকছে অ্যাশিওর্ড জুয়েলারি ইন্স্যুরেন্স আমাদের পক্ষ থেকে। অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে। আমাদের ঠিকানা Hariganga Basak road, Agartala, central road, Silchar, station road, Sribhumi. Gopinath jewellers, শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি।